এই দুটো মাস তোমাকে যে প্ল্যান আমি তোমাকে বলে দেব, যে পরিকল্পনা আমি তোমাকে বলে দেব, যদি তুমি ঠিকঠাক করে পড়তে পারো, এই বিরাট ভ্যাকান্সি 6600 এর ভেতর থেকে তুমি একটা চাকরি পেয়ে যাবে। তোমার তো একটাই চাকরি দরকার, তোমার তো 6600টা দরকার নয়। তো 6600টা চাকরির ভেতর থেকে একটা চাকরি পাওয়াটা কি খুব কঠিন? গুড ইভিনিং স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব PSC clerkship পরীক্ষার যে সিলেবাস এবং এই পরীক্ষাটাতে তুমি কিভাবে অতি অল্প সময়ে, মানে তোমার হাতে আর দেখতে গেলে হয়তো 1.5 থেকে 2 মাস সময় আছে, এই 2 মাস সময়ের ভেতরে তুমি এই পরীক্ষাটা কি করে পাশ করবে তার একটা সহজ প্ল্যান আমি তোমাকে এই ভিডিওটার মধ্যে দেব। ভিউয়ার্স, তোমরা প্রত্যেকেই জানো এই পরীক্ষাটার জন্য সিট সংখ্যা যেটা ধার্য করা হয়েছে সেটা তুলনামূলকভাবে অনেক। রাজ্য সরকারের পরীক্ষায় অন্যান্য চাকরিতে এত সিট একসঙ্গে থাকে না। তো সুতরাং এই পরীক্ষাটা তুমি যাতে সহজেই পাশ করতে পারো তার জন্য কি চাই, একটা সহজ সরল স্পষ্ট পরিকল্পনা। তো সেই স্পষ্ট পরিকল্পনা, যে পরিকল্পনা মাফিক তুমি যদি আর দুটো মাস পড়াশুনো করতে পারো, ঠিকঠাকভাবে পড়াশুনো করতে পারো, তাহলে সহজেই তুমি চাকরিটা পাবে। আমি তোমাকে বলছি এই দুটো মাস তোমাকে যে প্ল্যান আমি তোমাকে বলে দেব, যে পরিকল্পনা আমি তোমাকে বলে দেব, যদি তুমি ঠিকঠাক করে পড়তে পারো, এই বিরাট ভ্যাকান্সি 6600 এর ভেতর থেকে তুমি একটা চাকরি পেয়ে যাবে। তোমার তো একটাই চাকরি দরকার, তোমার তো 6600টা দরকার নয়। তো 6600টা চাকরির ভেতর থেকে একটা চাকরি পাওয়াটা কি খুব কঠিন? না, কঠিন নয়। শুধু চাই একটা সঠিক পরিকল্পনা, আর সেই সঠিক পরিকল্পনা মাফিক একটা সঠিক স্টাডি প্ল্যান অনুযায়ী পড়াশোনা করে যাওয়া। তো আজকে তোমাকে বলবো, প্রথমে আগে সিলেবাসটা নিয়ে বলবো। যে কোনো জিনিস, যে কোনো পরিকল্পনা সফল হতে গেলে একটা সঠিক পরিকল্পনা চাই, সঠিক সিলেবাস থাকা চাই। আজকে সেই সিলেবাসটা অ্যানালাইসিস করব এবং তোমাকে বলবো কিভাবে তুমি সফলতা পাবে। প্রথমেই আসি PSC clerkship পরীক্ষার টার্গেট, PSC clerkship exam. 2 মাস সময় আছে, এই দুটো মাসের মধ্যে তোমাকে প্রিপারেশান নিতে হবে। কি করবে? পার্ট 1, এখানে কটা পার্টে পরীক্ষা হবে? দুটো পার্ট, একটা হচ্ছে পার্ট 1 আর একটা হচ্ছে পার্ট 2। তো আমরা প্রথমে আসবো পার্ট 1 নিয়ে আলোচনা। পার্ট 1 টোটাল পরীক্ষা হবে তোমার 100 নাম্বারে, টোটাল পরীক্ষা হবে তোমার 100 নাম্বারের। এখানে সিলেবাস কি কি থাকছে? সাবজেক্ট প্রথমত রয়েছে ইংরাজি। অনেকের ভয় ইংরাজি নিয়ে, তাই তো? চিন্তা নেই, আমি তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ ইংরাজি ক্লাস দেব, টেনশন করবে না। ইংরাজিতে আছে 30টা প্রশ্ন থাকবে, নাম্বার অফ কোশ্চেন্স, ইংলিশে নাম্বার অফ কোশ্চেন্স 30টা থাকবে এবং এই 30টা পরীক্ষার যে প্রশ্ন থাকবে সেই 30টার জন্য নাম্বার থাকছে 30 নাম্বার। অর্থাৎ ইংরাজিতে 30টা প্রশ্ন করা হবে, তার জন্য থাকবে 30 নাম্বার।
এরপরে আছে জেনারেল স্টাডিজ। জেনারেল স্টাডিজ মানে জিকে। এই জিকেটার মধ্যে কি আছে? জিকেটার মধ্যে আছে ইতিহাস, ভূগোল, বিজ্ঞানের যে পার্টগুলো আছে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই clerkship পরীক্ষার জন্য সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকেটা কি? এই যে বিভিন্ন দেশের রাজধানী, ক্যাপিটাল, উচ্চতম বাঁধ, নিম্নতম যত কিছু আছে, উচ্চতম পাহাড়, সমুদ্র, নদী, highest man in the world, হ্যাঁ ম্যান, তারপর হচ্ছে ওমেন, কোন খেলায় কতজন প্লেয়ার আছে, এই টোটাল ইতিবৃত্তান্ত, এইগুলো তোমরা পড়তে পারো। কোথা থেকে পড়বে? এইগুলো তোমরা পড়ার জন্য তোমরা লুসেন্টের বইয়ের পেছন থেকে পড়তে পারো, তোমরা তপতি পাবলিকেশনের একটা বই আছে সেই বইটার থেকে পড়তে পারো, তোমরা ক্র্যাক WBCS থেকে পড়তে পারো। এই বইগুলো খুবই ভালোভাবে আছে, বাড়িতে তোমরা অনুশীলন করতে পারো। তো জেনারেল স্টাডিজের মধ্যে কি থাকছে? হিস্ট্রি থাকবে, জিওগ্রাফি থাকবে, সায়েন্স থাকবে, আর কি থাকবে? স্ট্যাটিক জিকে, আর কি থাকবে? Current affairs. Current affairs তোমরা মনে করতে পারো ওই 5%, 100, 5%, 5, 4-5টা কারেন্ট অ্যাফেয়ার্স এরকম থাকে, তার বেশি থাকবে না। তো তোমরা একটু কারেন্ট অ্যাফেয়ার্সটার পিছনে ফোকাস করবে। কোনগুলো? ওই খেলাধুলো, সম্প্রতি যে নিয়োগ হয়েছে, বিভিন্ন অ্যাম্বাসেডার, হ্যাঁ, যে এগুলোর সঙ্গে একটু টাচ থাকবে, সিও, জিআই ট্যাগ, এগুলো একটু পড়বে। ব্যাস, পার্লামেন্ট সম্পর্কে কে কোন পোস্টে রয়েছে পার্লামেন্টে, হ্যাঁ, তো সেটা একটু পড়বে। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলো পড়বে, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রাজ্যের পরীক্ষা বলে। তো তারপরে আমরা কি পাবো? অ্যারিথমেটিক। অ্যারিথমেটিক এখানে থাকছে 30টা প্রশ্ন, 30 নাম্বার। তাহলে আমরা পেলাম ইংরাজিতে থাকবে 30টা প্রশ্ন, 30 নাম্বার, জেনারেল স্টাডিজে থাকছে 40টা প্রশ্ন, 40 নাম্বার, এবং অ্যারিথমেটিকে থাকছে 30টা প্রশ্ন, 30 নাম্বার। তাহলে টোটাল পরীক্ষা তোমার থাকবে পার্ট 1 100 নাম্বারের। এই 100 নাম্বারের পার্ট 1 পরীক্ষায় তোমাকে কত পেতে হবে? ভিউয়ার্স, এই পরীক্ষার প্রিলিমসের কাট আপ অনেক কম হয়, কারণ এখানে সংখ্যাটা অনেক বেশি, অনেক বেশি পাশ করায়। কারণ আগের বার পরীক্ষার্থী ছিল 7249 সম্ভবত, আমার এক্স্যাক্ট মনে নেই, তবে এই 7000 প্লাস ছিল, 200 সামথিং ছিল। সেক্ষেত্রে যে সংখ্যাটা পাশ করেছিল প্রায় 70,000, 10 টাইমস, অন্তত PSC 10 টাইমস পাশ করায়। তাহলে এবার যদি 6600 হয় তাহলেও 10 টাইমস দেখো 6600, মানে 66,000, তাই না? তো এই যে একটা বিরাট সংখ্যা, প্রায় 70,000-এর কাছাকাছি ছেলে মেয়ে মেন্স পরীক্ষায় বসবে। অর্থাৎ তুমি পাস তো করে যাবে, কিন্তু মেন্স পরীক্ষায় ওখানে আটকে যাবে। ভিউয়ার্স, এই পরীক্ষাটায় পাশ করার সফলতা হলো, চাবিকাঠি হলো এই পরীক্ষার প্রিলিমসে নাম্বার বাড়াতে হবে। প্রিলিমসে, ঠিক শুনেছো তুমি, প্রিলিমসে হয়তো তোমাদের জেনারেল কাট আপ আগের বার ছিল 64, ইউআর কাট আপ ছিল জেনারেল 64, কিন্তু 64 পেয়ে যারা পাশ করেছিল আগের বার 2019 সালে যে clerkship এর ভ্যাকান্সি বেরিয়েছিল, সেখানে ম্যাক্সিমাম ছেলে মেয়ে পাশ করেনি। তারা প্রিলিমসে পাশ করেছে 64 পেয়ে, কিন্তু মেন্সে গিয়ে আটকে গিয়েছে। কারণ মেন্স 1 ঘন্টায় তোমাকে 6টা রাইটিং লিখতে হবে, এটা অনেকটা টাফ। রাইটিং লেখা টাফ নয়, কিন্তু যে সময়টা দিয়ে দিয়েছে সেই সময়ের মধ্যে 6টা রাইটিং লেখা, এটা খুবই টাফ। তাই তোমাকে কি করতে হবে, তোমাকে অল্প সময়ের মধ্যে অনেকটা লিখতে হবে। সেক্ষেত্রে আমরা এটা পরে নিয়েই আলোচনা করছি, যেটা নিয়ে আলোচনা করব, যেটা আমাদের মূল টপিক, সেটা কি, প্রিলিমসে নাম্বার হাই করে রাখতে হবে। প্রিলিমসে যে যত নাম্বার বাড়িয়ে রাখতে পারবে, clerkship পরীক্ষা পাশের সম্ভাবনা তার ততটাই বেশি হবে। তাহলে আমরা কি করব, প্রিলিমসের দিকে ফোকাস করব। প্রচণ্ড গরম, আমরা কি করব, প্রিলিমসের দিকে ফোকাস করব। তো প্রিলিমসে আমরা কি করব, ইংরাজি আমাদের সফলতার চাবিকাঠি। প্রিলিমস কি করব, ইংরাজি 30টা প্রশ্ন আছে। যাদের ইংরাজি ভালো লাগে না, পড়তে হবে, ভালো না লিখে তো কোনো উপায় নেই। তোমাকে পড়েই চাকরি পেতে হবে, না পড়ে কোনোদিন তুমি চাকরি পাবে না। তো সুতরাং এই সহজ সরল সত্য কথাটা তুমি যত তাড়াতাড়ি বুঝবে ততই তোমার জন্য মঙ্গলদায়ক। তাহলে আমরা কি করব, ইংরাজি পড়ব। আর এই ইংরাজি 30টা কোশ্চেন, তার মধ্যে আমরা টার্গেট করব অন্তত যেন আমরা 20 থেকে 24 পাই। এখন 20 থেকে 24 পেতে গেলে কি পড়তে হবে? এই যে ইংরাজিতে 20 থেকে 24 পেতে গেলে কি পড়তে হবে? অ্যান্টোনিমস পড়তে হবে, সিনোনিমস পড়তে হবে। খুব কষ্টদায়ক জিনিস অ্যান্টোনিমস সিনোনিমস, পড়লেও মনে থাকে না, কি করবে, পড়তেই হবে। অ্যান্ড their correct uses, এবং এদের সঠিক ব্যবহার, অর্থাৎ সিনোনিমস অ্যান্টোনিমস ভালো করে পড়তে হবে। কি আছে? গ্রামার। গ্রামার বলতে কি আছে? গ্রামারের ভেতরে noun, pronoun, verb, adverb, preposition. বাড়িতে তোমার যে গ্রামার বই আছে চাকরির পরীক্ষায় সেই গ্রামার বই পড়তে পারো, সেই গ্রামার বই পড়তে পারো, এসপি বক্সির বই পড়তে পারো, তুমি চাইলে পিকে দে সরকারের বই পড়তে পারো। পিকে দে সরকারের বই থেকে clerkship এ কমন আসে। সেন্টেন্স স্ট্রাকচার, সেন্টেন্স স্ট্রাকচার মানে তোমাকে বিভিন্ন সেন্টেন্স দেবে, তাতে ইমপ্রুভমেন্ট অফ সেন্টেন্স থাকবে, এরর কারেকশন থাকবে। একটা বাক্য দিয়ে বললো find error, improve the sentence একটা বাক্য দিয়ে বলতে পারে। এবং কি থাকতে পারে? ফিল ইন the blanks, প্রচুর থাকে এখানে। এই ফিল ইন the ব্লাঙ্কসের মধ্যে কি থাকতে পারে? গ্রুপ ভার্ব থাকতে পারে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকতে পারে, আর্টিকেল, অর্থাৎ তোমাকে ইডিয়ামস পড়তে হবে, আর্টিকেল পড়তে হবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে হবে। এগুলো পড়লেই তুমি গ্রুপ ভার্ব পড়লেই তুমি ফিল ইন the blanks পারবে। এবং ভোকাবুলারি, ভোকাবুলারি তো সেই একই জিনিস হয়ে গেল ঘুরে ফিরে। অর্থাৎ তোমাকে clerkship এর পরীক্ষা এই 22 থেকে 20 থেকে 24 পেতে গেলে তোমাকে সিনোনিমস পড়তে হবে, দু চারটে থাকবে সিনোনিমস, অ্যান্টোনিমস দু তিনটে থাকবে, স্পেলিং এরর থাকবে, বানান, বানান ইংরাজির বানান ভুল, তোমাকে চারটে দিয়ে বলবে একটা বের করো খুঁজে, সঠিকটা কত সেটা বার করো, স্পেলিং এরর থাকবে।
আর কি থাকবে? গ্রুপ ভার্ব থাকবে। ফিল ইন the ব্লাঙ্কসের মধ্যে গ্রুপ ভার্ব দিয়ে দেবে, সেই গ্রুপ ভার্বগুলোকে বসাতে হবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকবে, আর্টিকেল থাকবে, এরর কারেকশন থাকবে। এরর কারেকশনের জন্য কোন কোন চ্যাপ্টার ভালো করে পড়বে? টেন্স পড়বে ভালো করে, টেন্স থেকে প্রশ্ন থাকবে, টেন্স পড়বে, অ্যাডজেক্টিভ পড়বে, অ্যাডজেক্টিভ থেকে এরর কারেকশন থাকে বেশি, টেন্স থেকে বেশি থাকে এরর কারেকশন, আর্টিকেল থেকে বেশি থাকে, এগুলো ভালো করে পড়বে। ইডিয়ামসটাকে একটু ভালো করে পড়বে। বাড়িতে পিসি দাসের বই থাকলে পিসি দাসের বই, 9-10-এর বই থেকে ইডিয়ামস পড়ো, কমন পেয়ে যাবে আমি বলছি। এবং এর সঙ্গে যেটা তোমরা পড়বে ইডিয়ামস, গ্রুপ ভার্ব, এগুলো সবই তো বললাম, এইগুলো পড়বে। জেনারেল স্টাডিজের মধ্যে কি পড়বে? জেনারেল স্টাডিজের মধ্যে ইতিহাস, ইতিহাস কোন দিকে ফোকাস করবে? যাদের ইতিহাস ভালো লাগে তারা সব ইতিহাস পড়বে, পুরোটাই পড়বে, কিন্তু বেশি ফোকাস করবে মডার্ন হিস্ট্রি। মডার্ন হিস্ট্রি থেকে বেশি প্রশ্ন আসে, যেমন মহাবিদ্রোহ থেকে প্রশ্ন থাকেই থাকে, পড়তে হবে। গান্ধী যুগ প্রশ্ন থাকেই থাকে, গান্ধীরা থেকে পড়বে। জাতীয় কংগ্রেস থেকে পড়বে, কোন অধিবেশনে কে সভাপতি ছিলেন, কোন অধিবেশন বেশি গুরুত্বপূর্ণ, যেমন জনগণমন অধি কবে গাওয়া হয়েছিল, তার সভাপতি কে ছিল সেই অধিবেশনের, তারপরে বন্দে মাতরম কবে গাওয়া হয়েছিল, সভাপতি কে ছিলেন, তারপরে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চারটেই ইম্পর্টেন্ট, কারণ প্রথম অধিবেশন সভাপতি, দ্বিতীয় অধিবেশন সভাপতি, তৃতীয় অধিবেশন প্রথম বদরুদ্দিন তাইবজি মুসলিম ছিলেন এবং চতুর্থ ইংরাজি জর্জ হিউল ছিলেন। এগুলো ভালো করে পড়তে হবে, পড়লে এর ভেতর থেকে কমন পাবে। এছাড়া বিভিন্ন উপজাতি বিদ্রোহগুলো পড়বে, সাঁওতাল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, এই উপজাতি বিদ্রোহগুলোকে একটু চোখ বোলাবে, দেখবে কমন পাবে। এর সঙ্গে আসবো সায়েন্স, সায়েন্স থেকে বেসিক সায়েন্স পড়বে, বিভিন্ন ডিভাইসগুলো পড়বে, গ্যালভানোমিটার, পাইরোমিটার, এগুলো একটু পড়বে, সায়েন্সের বেসিক প্রশ্নগুলো পড়বে। খুব বেশি টাফ প্রশ্ন আসে না সায়েন্স থেকে, পড়বে, কমন পেয়ে যাবে। স্ট্যাটিক জিকে এর আগে আমরা যাব জিওগ্রাফি। জিওগ্রাফিতে কোন কোনগুলো পড়বে? বাঁধ, বাঁধ কোন নদীর উপর কোন বাঁধ অবস্থিত, বিভিন্ন দেশের মুদ্রা, বিভিন্ন কারেন্সি, উচ্চতম পাহাড়, পর্বত, নদী, উপনদী, ভূপ্রকৃতি ভারতের বিশেষ করে ভালো করে পড়বে, এখান থেকে কমন পাবে। এবং বিভিন্ন উপজাতি সঙ্গীত, উপজাতি যে বিভিন্ন উপজাতি কোথায় কোনটা থাকে এবং বিভিন্ন উপজাতিদের যে আঞ্চলিক নৃত্যগুলো আছে সেগুলো ভালো করে পড়বে। এর সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স তো আগেই বলে দিয়েছি, খেলাধুলো, বিভিন্ন সম্প্রতি নিয়োগ, অ্যাম্বাসেডার, জিআই ট্যাগ, পার্লামেন্ট এবং রাজ্য সরকারের বিভিন্ন স্কিমগুলো, রাজ্য সরকারের কে কোন পদে রয়েছে এগুলো একটু ভালো করে পড়বে। এইগুলো খুঁটিনাটি পড়লেই দেখবে তুমি 40-এর মধ্যে একদমই মোটামুটিভাবে তুমি 30 পেয়ে যাচ্ছ, 30 পেয়ে যাচ্ছ, 30 প্লাস 33ই ধরলাম, 33 পেয়ে যাচ্ছ, পাবে পাবে। ফুডের এসআইয়ের পরীক্ষার মতনই কোশ্চেন সোজাই হবে, অতটা সহজ না হলেও একটু টাফ হলেও সোজাই থাকবে, সোজাই থাকবে। পরীক্ষাটা তো সহজ পরীক্ষা হয়, পরীক্ষাটা তো যেটা টাফ হয় সেটা মেন্সের টাইম ম্যানেজমেন্ট, এছাড়া নয়, পরীক্ষাটা সহজই হয়।
এর সঙ্গে থাকবে অ্যারিথমেটিক। অ্যারিথমেটিক কি পড়বে? অ্যারিথমেটিক মূলত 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 পাটিগণিত, পাটিগণিতের উপর ফোকাস করবে। ম্যাক্সিমাম অঙ্ক পাটিগণিত থেকে থাকবে, গড়ের অঙ্ক থাকবে, নাম্বার সিস্টেম থাকবে, লসাগু গসাগু থাকবে, প্রফিট লস পার্সেন্টেজ তো থাকেই, সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট একটু পড়বে, পার্টনারশিপের অঙ্ক পড়বে। ভিউয়ার্স, যে অঙ্কগুলো বলছি তুমি মিলিয়ে দেখো, এগুলোই থাকবে পরীক্ষার হলে। টাইম অ্যান্ড ওয়ার্ক করবে, টাইম অ্যান্ড ডিস্টেন্স করবে, নল চৌবাচ্চার অঙ্ক করবে। এই কটা করলেই দেখবে তুমি পাটিগণিত থেকে সিংহভাগ কমন পেয়ে গেছো। একটু পরিমিতিটা চোখ বুলিয়ে যেও, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, কিউব, কোন কিউবয়েড একটু চোখ বুলিয়ে যেও, এগুলো পড়লেই দেখবে কমন পেয়ে যাবে। ম্যাথে তোমরা মোটামুটি 22 থেকে 23 এটা পাওয়ার চেষ্টা করবে, দেখবে এটা পেলে তুমি একটা ভালো জায়গা পাবে, ভালো স্কোর তৈরি হবে। অনেকের মনে হতে পারে বাবা এত পাবো, হ্যাঁ পেতে হবে তোমাকে, চাকরি পেতে গেলে পেতেই হবে, এছাড়া কোনো উপায় নেই, বিকল্প নেই। তাহলে আমাদের এখানে কত হচ্ছে বলো তো, একটু যোগ করি যদি, এখানে 24, এখানে কত 33, আর এখানে কত 23, যোগ করলে 3 3 6 আর 4 10 0 হাতে 1, 4 হাতে 1, 2 2 4 আর 3 7 আর 1 8, 80, 80। ভিউয়ার্স 80 প্লাস পেলে, আগের বার 64 ছিল জেনারেল কাট আপ, এসসি এসটি তো আরও অনেক কম ছিল। তুমি যদি 80টা রাখতে পারো প্রিলিমসে, মেন্সে একটু খারাপ হলেও তো তুমি চাকরিটা পাবে, কিন্তু প্রিলি খারাপ দিলে মেন্সে কি করে নাম্বার পাবে? তোমাকে প্রিলিমসটাই ভালো করে দিতে হবে ভিউয়ার্স। চলে আসি মেন্স পরীক্ষাতে। আচ্ছা, এই টোটাল পরীক্ষাটার জন্য, এই 100 নম্বরের পরীক্ষার জন্য তুমি সময় পাবে 90 মিনিট, তোমার জন্য 90 মিনিট ধার্য করা হয়েছে। চলে আসি মেন্স। প্রিলিমস নেওয়ার পরে রেজাল্ট আউট করে খুব বেশি দেরি করে না মেন্সের জন্য। মেন্স হচ্ছে পার্ট 2, এখানে দুটো পার্ট থাকে, এ পার্ট আর বি পার্ট। এ পার্টে থাকবে ইংরাজি আর বি পার্টে থাকবে বেঙ্গলি। ভাই 6টা রাইটিং লিখতে হবে, টাইম 1 ঘন্টা, কিন্তু 1 ঘন্টা পাওয়া যায় না, 2-3 মিনিট কোশ্চেন পড়তে নষ্ট হয়ে যায়, টিচাররা এসে বলে প্রেজেন্টে গোল পাকাও, সময় নষ্ট হয়। অর্থাৎ তুমি বড় জোর হয়তো পাবে 55 থেকে 56 মিনিট। এই 55 থেকে 56 মিনিটে তিনটে তিনটে 6টা রাইটিং লিখতে হবে। কি রাইটিং? তোমাকে একটা সামারি লিখতে হবে বা প্রেসি লিখতে হবে। সামারি বা প্রেসি বাংলাতেও লিখতে হবে, ইংরাজিতেও লিখতে হবে। আমি এক জায়গায় লিখেছি, অর্থাৎ একটা বাংলা সামারি, একটা ইংরাজি সামারি বা প্রেসি। একটা বাংলায় রিপোর্ট লিখতে হবে, একটা ইংরাজিতে রিপোর্ট লিখতে হবে। তাহলে কটা রিপোর্ট হলো? দুটো। একটা ট্রান্সলেশন থাকবে বেঙ্গলি টু ইংলিশ, আর একটা থাকবে ইংলিশ টু বেঙ্গলি। এই টোটাল টাইম সব কটা মিলে তোমাকে টাইম দেবে কত? 1 আওয়ার।
1 ঘন্টার মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে 6টা রাইটিং। এবং এই পরীক্ষাটায় যেটা তুমি নাম্বার পাবে প্রিলিমসের সঙ্গে অ্যাড হবে। তাহলে বুঝতে পারছো প্রিলিমসের গুরুত্ব কতটা। এটাকে একটু ভালো দিতে পারলেই, এটা একটু খারাপ হলেও চাকরি পাবে, কিন্তু এটা যদি খারাপ হয়, এটা তুমি ভালো দিলেও চাকরি পেতে সমস্যা আছে। তাহলে আমাদের কি করতে হবে, প্রথম এই যে দুটো মাস সময় আছে, যেগুলো আমি তোমাকে বললাম এগুলোকে একটু ভালো করে পড়তে হবে, দেখবে চাকরি পেয়ে যাবে। এরপরে যেটা আছে টাইপ টেস্ট, সেটা তুমি প্র্যাকটিস করলে 20টা মাত্র শব্দ ইংরাজিতে সবাই পারে, এক মাস প্র্যাকটিস করলে পাশ করতে পারবে। ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম স্টাডি প্ল্যান দুটো মাসের মধ্যে কি কি পড়বে। ভিডিওটা দরকার হলে আর একবার শুনবে, যা যা বলেছি সেগুলো ভালো করে পড়ো, দেখবে চাকরি পেয়ে যাবে। আমার বিশ্বাস, আমার অভিজ্ঞতা এতদিনে পড়ানোর, তুমি চাকরি পাবে। আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থেকো, বাই।